তো ওর যে কোনো ইনিশিয়েটিভ হলেই সেখানে আমরা কিছু লোক থাকবো, এটা খুব মানে অবভিয়াস আর কি। তো আমি খুবই আশাবাদী যে দেবুদা নিজে যেহেতু একজন ক্রিয়েটিভ মানুষ, তো যে কাজই করুক সেটা খুবই ক্রিয়েটিভ কাজই হবে এবং আমি খুবই আশাবাদী ওর যে আপকামিং কাজগুলো সম্পর্কে, যতদূর যেভাবেই করুক না করুক, I think কিছু ভালোই হবে।
এবার আসি আসল কথায়। পরের মাসে সুখবর ইতিমধ্যেই সকলে জেনে গেছে। রণদা কি বলবে, এত ব্লাশ করো না, এরকম ব্লাশ করতে
লাল হয়ে গেছে।
রণদা লাল হয়ে গেছে একদম দেখ।
দেখিনি তোমায়।
কিছু বলার নেই যে বললাম, কি বলবো আমি, গলা ব্যথা, কথা বলতে পারছি না।
এ যতটুকু এর আগে বললে।
আর আমি খুব একটা কথা বলার লোক নই, আমি কাজের লোক। তো কাজ যখন হবে লোকজন দেখতেই পাবে, আর কি বলবো আমি।
হ্যাঁ, মানে যতটুকু যতটুকু আর কি ওই ভাঙা গলা নিয়েই বলতে পারবো।
আমি নিজেকে খুব একটা গুরুত্ব দিই না, তো এটা হচ্ছে একটা ভালো দিক। তো আমার কাছে ঠিক আছে, সব ভালো ব্যাপার, ভালো, ঠিক আছে।
আমরা তো তোমায় গুরুত্ব দিই, বলো।
রণদা, বিয়ে, বিয়েটা সত্যি একটা অনেক বড় সিদ্ধান্ত, দায়িত্ব। তুমি এবং শ্যামপ্তি এই জার্নিটা শুরু করার কথা ভেবেছো, কি এটাই বলো, এটা নিয়ে একটু বলো যে অনেকটা বড় স্টেপ, নতুন অধ্যায় জীবনের।
কি এটা নিয়ে কি বলতে হয় আমি জানি না, কারণ আমার কাছে এটা একদমই মানে হয় না একটা, এই যে তোমরা সবাই মিলে বলছো, এটা আমার কাছে একটা এইটুকু ভালো লাগার জায়গা যে সবাই ভালোবেসে বলছো, আমি এই ভালোবাসাটুকুই গ্রহণ করছি। এবং যে অডিয়েন্স, আমার মনে হয় একটা অডিয়েন্সের বিপুল পরিমাণে ম্যানিফেস্টেশন রয়েছে এটার পিছনে, they have always wanted.
হুম,
আর আমি চিরকালই একটা কথা বলেছি যে গন্তব্যে পৌঁছলে তারপরে গন্তব্যস্থানের কথা জানিয়ে দেবো। তো যেদিন পৌঁছাবো সেদিন না হয় কথা হবে। আমি এটা নিয়ে কী সব বলছে আবার আমার সম্পর্কে, ঠিক আছে? তো এটা তো এই তো এটা নিয়ে আমি আলাদা করে কোনো এমফাসাইজ করে খুব একটা কি বা বলবো।
হাসাহাসি হচ্ছে তোমায় নিয়ে, শুনতে পাচ্ছ? দেখেছো বিবৃতি, এদিকে আসো। আরে সুখবর নিয়ে কথা হচ্ছে আমাদের। এই যে নোল,
ওদের ডেকো না গো, ওদের ডেকো না, ওদের ডেকো না।
দেখেছো তুমি তুমি বিয়ে করছো, চারিদিকে একদম কি রণদা, মানে কি বলবে বলো বলো রণদা, এই যে বন্ধুদের এত খুশি, তোমরা খুশি দিচ্ছ, তুমি আর শ্যামপ্তি, শুধু অনুরাগীদের নয়,
হ্যাঁ, ওদের খুশি একটু আমি চাইছি আটকে থাকুক, যে পরিমাণে ছড়াচ্ছে আমার লিস্ট বেড়ে যাচ্ছে, একটু কম ছড়া বাবা তোরা।
কিন্তু কতটা প্রিপেয়ার্ড একটু শুনি রণদা, মানে প্রিপারেশনটা।
প্রিপেয়ার্ড মানে প্রিপারেশন, প্রিপারেশন কি আছে, মানে দুটো মানুষ ঠিক করেছে তারা একসাথে জীবন চলতে চায়, তারা সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তটার একটা সামাজিক প্রতিফলন হচ্ছে বিয়ে বলে আমার মনে হয়, তো সেটাই হতে চলেছে। আমার মনে হয় যে আলাদা করে কোনো বার্ডেন নিয়ে কিংবা প্রিপারেশন নিয়ে এরকম কিছু মাথায় নেই। শুধু একটাই প্রিপারেশন আছে, সেটা সবার মাথায় যে এমন কোনো রিচুয়াল হবে না, এটা প্রথম দিন থেকে ক্লিয়ার দুই পক্ষের কাছেই, because we are very much sorted to do it in a very normal way, but family না গলায় আর কি বলে যে না না we want it in a
কি আরে একটা কথা।
We want it in a bigger way. So then we have decided, okay, let's do one thing. But whatever the ritual will gonna happen, যে রিচুয়াল আমাদের আনন্দকে ইনক্রিজ করবে সেই রিচুয়ালই থাকবে।
হ্যাঁ। হুম।
এমন একটাও রিচুয়াল হবে না যেটা এক মুহূর্তের জন্য মনে হয় যে যে রিচুয়াল আমার আনন্দ ডিক্রিজ হচ্ছে। এটাই প্রিপারেশন।
বাহ।